আমাদের জীবনে এমন অনেক ঘটনাই আছে যেগুলোকে পুরোপুরি ভুলে যেতে নেই। সেই সব ঘটনাগুলোকে মনে করে মনে রাখতে হবে। বিপদের দিনে যারা তোমার পাশে ছিল, কাছে ছিল, যারা তোমার দুঃখটাকে সমানভাবে ভাগ করে নিয়েছে, নিয়ে তারাও দুঃখ পেয়েছে, তাদেরকে কখনো ভুলে যেতে নেই। তাদেরকে যতদিন তুমি বাঁচবে ততদিন তাদেরকে মনে রাখতে হবে। সেই সঙ্গে উল্টো দিকটাও মনে রাখতে হবে, যারা সেই বিপদের দিনে একবারের জন্য উঁকি দিয়ে তোমাকে দেখেনি, তোমাকে ভালোবাসেনি, তোমার কি হয়েছে জিজ্ঞাসা করেনি, তাদেরকে কখনো ভুলে যেও না। তাদেরকে বেশি করে মনে রাখতে হবে, কারণ তারাও তো একটা সময় তোমার ভালোবাসার মানুষ ছিল, সবাই তোমাদেরকে ভালোবাসত, তাই তাদেরকেও কিন্তু একদম ভুলে যাওয়া যাবে না। আরও অনেক কিছুই আছে যেগুলোকে একদম ভুলে যাওয়া যাবে না। কেউ হয়তো তোমাকে অনেক কষ্ট দিয়ে একটা কথা বলেছে, সেই কষ্টটা তোমাকে কুড়ে কুড়ে আজও খাচ্ছে। সেই মানুষগুলোকে কখনো ভোলা যাবে না, তাদেরকে মনে রাখতে হবে, তাদেরকে মনে রাখতে হবে, তাদেরকে চিনে রাখতে হবে। মনে রাখতে হবে সেই সব মানুষকে, যেসব মানুষদের জন্য তুমি কখনো কোনো মুহূর্ত, একটা মুহূর্তে শান্তিতে কাটাতে পারোনি, কাছের মানুষটাকে কাছে পাওনি, ঠিক সেই সব মানুষকে একদম ভোলা যাবে না, তাদেরকে খুব করে মনে রাখতে হবে। আর যারা আছে তোমাকে খুব ভালোবাসে, তাদেরকেও কিন্তু সেই একইভাবে মনে রাখতে হবে। দুটো দিকে কিন্তু মনে রাখতে হবে সুন্দর করে, কোনো দিকটাই কিন্তু একদম ভোলা যাবে না। যে তোমাকে ভালোবাসার নাটক করে তোমাকে ঠকিয়েছে, তোমাকে কাঁদিয়েছে, রাতের পর রাত তুমি কেঁদেছ আর নিজেকে একাকিত্ব থাকা যন্ত্রণায় কষ্ট পেয়েছো, তাকে কখনো ভোলা যাবে না, তাকে মনে রাখতে হবে। কারণ এদের ভুললে তো চলবে না, কারণ মানুষের কাছে ঋণ রাখা যাবে না। এদের কাছে যতটা তুমি ঋণী হয়েছো এইসব কারণে, সেই ঋণটা তো তোমাকে সুদে আসলে ফেরত দিতে হবে। সময় পেলে, সুযোগ পেলে এই ধরনের মানুষের ঋণটা সুদে আসলে তোমাকে মিটিয়ে দিতে হবে। এতটুকু ঋণ কিন্তু এদের জন্য রাখা যাবে না। আর সেই রকমভাবে আরও অনেক কিছুই মনে রাখতে হবে। তার মধ্যে তোমার জীবনে যে সুখের দিনগুলো আছে, আনন্দের দিনগুলো আছে, সেগুলোও ভীষণভাবে মনে রাখতে হবে। ওই দিনগুলোই কিন্তু তোমার সারাটা জীবনের ভাবনার মধ্যে সুখ এনে দেবে। সেই সব দিনগুলোকে মনে করে তুমি জীবনে শান্তি পাবে। চোখ বন্ধ করলে সেই সব দিনগুলোর কথা ভাবলে অনেক আনন্দ পাবে, মনে হবে যেন সেই জায়গায় তুমি পৌঁছে গেছো। তাই সেই সব দিনগুলোকে কিন্তু একদম ভোলা যাবে না। প্রত্যেকটা মানুষেরই সেই সব দিন কিছু থাকে, যে দিনটা অনেক আনন্দ থাকে, অনেক সুখ থাকে। সেদিনটা কিন্তু দুঃখের কথা আমরা কেউ একবারের জন্য ভাবি না যে এরপর হয়তো জীবনে কখনো দুঃখ আসতে পারে, এটা আমাদের মনে কারোরই বোধহয় হয় না। তাই সেই সুখের দিনটাতে আবার ফিরে যাওয়া যায় কল্পনায়।
সেই দিনটায় ফিরে গেলে মনটা কিন্তু অনেক আনন্দপূর্ণ হয়ে ওঠে। আর সেই দিনটা, সেই কথাটা ভেবেও কিন্তু সেদিনের মতো সেই দিনটাকে খুশিতে রাখা যায়। তাই এইসব দিনগুলো কিন্তু কখনো ভোলা যাবে না। যেমন সেই সব কাছের মানুষগুলোকে ভোলা যাবে না যারা বিপদের দিনের সাথী, সেরকম সেই সুখের দিনগুলোকেও ভোলা যাবে না, সেই আনন্দের দিনগুলোকেও ভোলা যাবে না। সেই দিনগুলোও কিন্তু জীবনে শান্তি দেওয়ার জন্য সাথী। সেই দিনগুলোকে মন দিয়ে প্রাণ দিয়ে আগলে রাখতে হবে। আর কিছুদিন পর পর সেই দিনগুলোকে ভাবতে হবে, কল্পনায় সেই দিনগুলোতে চলে যেতে হবে। তাহলে মনটা অনেক শান্ত থাকবে, অনেক শান্তি পাবে।